Good morning বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আজকে ব্লগটা এই সকাল থেকেই শুরু করছি। আজকে হচ্ছে এই যে এখন রুটি বানাচ্ছি, রুটি বানানো শেষ করে তারপর আজকে মানে আজকে সারাদিন একটু অনেকটাই কাজ আছে। আর কিছুক্ষণ পরে হচ্ছে আরিয়ানাকে নিয়ে চোখে ডাক্তারের কাছে যাব, কারণ ও চাচ্ছে একটা চশমা পরার জন্য। তো ব্লু কাট যে চশমাটা, আমি ভাবতেছি তাহলে যেহেতু চশমা পরতেই চাচ্ছ তাহলে ডাক্তারের কাছে চেক আপ করে তারপরে একবার পরো, যদি ডাক্তার কিছু সাজেস্ট করে বা না করুক, এই জন্য চেক আপের জন্য নিয়ে যাব। তাই রুটি রুটি বানাচ্ছি, বানায় তারপর হচ্ছে আমরা বের হয়ে যাবো। তো ব্লগটা দেখতে থাকেন, আর আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমাদের পাশেই কিন্তু আপনারা থাকবেন, আর আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন।
একটা বুড়ি প্লেট নিয়ে হাজির হয়েছে। কি খাবা?
কি কি
কি টি খাবে? টি টি আর কি খাবে?
মটি
ম দিয়ে? ও, ম মানে মধু।
দাঁড়া দাঁড়া ভাবিনি।
এই যে আরাধনা নাস্তা খাইতে বসে পড়ছে, আরিয়ানাও আসছে।
মজা।
আর এই যে মধু দিয়ে খাবে আরাধনা।
আমি কলা
আরিয়ানা খাবে হচ্ছে কলা আর রুটি। এই যে কলা নিছে, আর এই যে মধু দিয়ে খাচ্ছে হচ্ছে আরাধনা। এই বাবা, কেমন খাইতে? কেমন মজা?
নাস্তা এখন করতেছি, আস্তে যে ইয়ে তো পড়বে। নাস্তা করে তারপর রেডি হয়ে আমরা বের হয়ে যাব।
মা, আচ্ছা আমার পাখিকে সবুজ কালার বিরিয়ানিকে বলতেছিলাম বলতেছিলাম দিব না খাবার, বলতে কত চিচি চিচি করে বলতেছে।
হুম হুম আচ্ছা, পাখির সাথে কথা বলে, ওর যে পাখিগুলো আছে না, ও কথা বলে ওদের সাথে। আবার পাখিগুলো দেখি ভালোই রেসপন্স করে ও যখন কথা বলে, মানে ভালো বন্ধুত্ব আছে ওদের সাথে।
হুম, হ্যাঁ।
ঠিক না, রেডি হয়ে নিছে, আমরা এখন বের হয়ে যাব। হ্যাঁ, আমরা চলে আসছি হাসপাতালে।
নাম।
টিকিট, ওই যেখানে টিকিট কাটতে হয় আগে। কি খবর বুড়ি?
না কচ্ছপ
হ্যাঁ হ্যাঁ, হাসপাতালের বাইরে দেখেন মাছ ছেড়ে রাখছে।
দুইটা
দেখছো মা আরাধনা, ফিশ দেখছো?
কচ্ছপ কচ্ছপ
ফিশ?
কচ্ছপ
হ্যাঁ দেখছি তো। ওই যে দেখো ব্ল্যাক কালার ফিশ।
সাদা মাছ না, না সাদা মাছ।
ওই যে রোদ, আজকে অনেক রোদ উঠছে।
এই যে আরিয়ানার মা টিকিট কাউন্টারে গেছে টিকিট কাটার জন্য।
একশো আট নাম্বার রুম, একশো আট।
কত এই টিকিট কাটা হয়েছে না? এই যে এখানে একশো আট নম্বর রুমে আসতে হয়েছে। আর অনেক সিরিয়াল আছে। আরিয়ানা মা দাঁড়ায় আছে, আরিয়ানা বসে আছে, এই যে এই যে আমরা বসে আছি এখানে। ম্যাও কে এটা?
আমরা এখন যাচ্ছি হচ্ছে আরেকটা রুমে, সেখানে আবার দেখবে। এখানে বাগানটা কত সুন্দর দেখেন,
হ্যাঁ
কেমন লাগতেছে। আরিয়ানা এই প্রথম দেখাচ্ছে ডক্টর। হুম, জায়গাটা অনেক সুন্দর। এটা শুধু চোখেরই হাসপাতাল। আরিয়ানা এখন ওয়েটিং আছে। আরাধনা কি করো মা? হুম, অনেক গরম লাগছে, কারেন্টটা চলে যাওয়াতে একেবারে কিরকম রোদ আসছে। এটা হচ্ছে শিশু ওয়ার্ড। তা আমাদের ডক্টর দেখানো শেষ, প্রভুর আশীর্বাদে কোনো সমস্যা নাই তার চোখে। আর এখন আমরা চলে যাচ্ছি ওর পিসির বাসায়। আমাদের একটু অন্য কাজ আছে বাইরে, ওই কাজটা সারবো, তারপর হচ্ছে বাসায় যাব।
ডাক্তারের কাছে ডাক্তার যাবে।
হুম, ডাক্তার কাছে যাবা?
দাদু চলে গেছে, এই জন্য মন খারাপ।
এই জন্য মন খারাপ, দাদু আসছিল।
পাবো দাদুকে মনে পাবো ওখানে গিয়ে। দাদু নাই, দাদু চলে আসলো, মন খারাপ।
দাদু নাই।
এখন খুশি, এখন দাদুরে পায়ে খুশি।
তুমি খুশি বেশ আগে বাবু? আমরা মেসেঞ্জারে এমলে লাগে লাগিয়া নাম্বার
এই জাপান নেই
কে আমরা বাইরে কাজটা সেরে আসলাম, ওরা বাসায় পিসি বাসাতেই ছিল, তো ব্যাংকে একটু কাজ ছিল সেটাই সেরে আসলাম। তো এখন হচ্ছে খুব খিদা পেয়ে গেছে আমাদের, আর কি ওর পিসি কিছু একটা বানাই দিবে, আমরা খাবো, তারপর হচ্ছে বাইরে যাবো। আর আরিয়ানা আবার বলতেছে কি, এই যে দেখেন, আর এই যে আরিয়ানা এখন এক জায়গায় নিয়ে যাবে আমাদেরকে, তাই না? দেখতে থাকেন। এই যে ম্যাডাম আপনি কি করছেন দেখি তো, অনেক পড়াশোনা করতেছে, কি লিখতেছো মা? হুম, চলেন দেখি ওর পিসি কি বানাচ্ছে, আপনাদের কাছে দেখাই। এই যে মা হচ্ছে বাড়ি থেকে নারকেল ডাব পাঠাই দিচ্ছে, দেখাই আপনাদেরকে, আর চাল পাঠাইছে দিদির জন্য, আমাদের জন্য। আর হচ্ছে এই যে ডাব নারকেল, আর এই যে ওইটা হচ্ছে দিদির জন্য।
একটা চামচ নিয়ে এসে
দিদি হচ্ছে এই যে চিরা দিয়ে যে একটা সুন্দর জিনিস বানায়, ওটাই আপনাদের কাছে দেখাবো। এই যে চিরা, এখানে কি আদা, ঘি,
আদা হ্যাঁ একটু ঘি দিয়ে দিচ্ছি।
কি দিছেন ওখানে?
সয়াবিন তেল
সয়াবিন তেল,
ইয়ে দিব, ঘি দিব।
সামান্য ঘি, তারপর হচ্ছে এই যে কাঁচামরিচ।
পেঁয়াজটা দেই না, আদা দিলে পেঁয়াজ দেই না। এটা স্বাদ মূলত আদাতেই ভালো আসে।
সয়াবিন তেলের মধ্যে হচ্ছে আদা চলে গেল আর কাঁচামরিচ চলে যাবে এখন। চিরা এখন দিয়ে দেওয়া হলো, সামান্য চিনি আর হচ্ছে সামান্য লবণ। খাইতে কিন্তু মজাই লাগে, আমার কাছে খুব ভালো লাগে।
এখন না দেখি ইউটিউবের যুগে এটার এটার নাম বলে চিড়ার চিড়ার পোলাও, চিড়ার বিরিয়ানি।
হুম।
ছোটবেলায় ছোটবেলায় কত এরকম করে খাইতাম।
কলকাতায় বেশি খাওয়া হয়।
ওরা এটাকে চিড়ার বিরিয়ানি না পোলাও বলে, আরো কি কি ইয়ে দিয়ে দেয় বিরিয়ানি তোমার কি বলে?
কি দেখেন খেলা, এখানে এসব খেলা চলতেছে।
এটা খাবার,
দেখেন এটা কি খাবার, মাংস।
খাবার মাংস নিয়ে আসছি।
কি খেলা দেখেন,
হ্যাঁ দিচ্ছি।
আরে খেলাধুলা এদের। ওরে কি রোদ দেখেন, কিরকম রোদ উঠছে।
ওই মাংসটা ধরো।
Thank you.
Welcome. ওই ওই যে দেখছো যে দোকানে মাংসগুলো এরকম করে জড়াই ভিজাই দেয়,
এই যে দেখেন চিড়িয়ার বিরিয়ানি, খুব মজার এটা। আপনারা একবার হলেও ট্রাই করবেন যারা খাননি।
ওর চুলটা ঝাল লাগে না?
হুম, সে মজা, সুন্দর ঝাল ঝাল হয়েছে আর মিষ্টি মিষ্টি।
ও মা, একবার মাথা এরকম করে, মাথা এরকম করে, এই যে খাচ্ছে, আর ঝাল লাগে যেন খায় না, এই জন্য ওকে দিলাম না। মাংসের ঝাল
ও দারুণ লাগতেছে দিদি।
পছন্দ হয়েছে।
দিদি আসি,
এ মা কিরকম কালি হয়ে গেছে।
ওটাই তো বলতেছি। Thank you.
Thank you তোমাকে। ছি এ মা,
হ্যাঁ, আরাধনার কাজ এখানে এই যে কালি বানায়, কালি বানাই দিছে কলমের কালি দিয়ে।
ছি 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 ছি। এই যে এদিক দিয়ে এদিক দিয়ে
ওটাই তো বলতেছি কি হয়েছে আপনার এই জায়গায়।
এই তাল কিনতে হবে আরো। ইয়া করো, ওই তাল দিয়ে রুটি বানাই খাও, এমনি রুটি ওটা মাখিয়ে রুটি খামির করি, ঠান্ডা পানি দিয়ে অনেক সময় করি না তুমি।
হুম, না এই যে আরিয়ানা চলে আসছে হচ্ছে মাটির জিনিস কিনতে। এই মাটির জিনিস কেনার জন্য আমরা চলে আসছি এই যে দিদিদের দোকানে। এর আগেও মনে হয় আপনারা দেখছেন এই ভিডিও আমরা দিছিলাম। অনেক ধরনের জিনিস এখানে পাওয়া যায়। এই যে নতুন নতুন জিনিস দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর দেখে এই যে না। হুম, কেমন আছেন? কি বানাচ্ছেন প্রদীপ? কি সুন্দর করে বানাইছে দেখেন। চুলা নিজেরা বানাইতে হবে, চুলা কি এখানে পাবো?
হ্যাঁ আসো এদিকে আসো।
এই যে দেখেন কতগুলো নিল, এই যে দেখেন দুই বোন মিলে এই যে এতগুলো নিচ্ছে।
পাটনা না আছে।
এই যে দেখেন আবারও সাজাইছে, এই যে কত রকমের জিনিস বানায় যে টাকা। এই যে আমাদের নেওয়া শেষ, এখন টাকাটা নিতে টাকা। এই যে বাসায় চলে আসলাম বাইরে থেকে, অনেক গরম হবে। তো আজকের ভিডিওটা এইটুকুই থাকলো, আশা করি আপনাদের ভালো লাগবে এবং আবারও সামনে কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই antoSmi vlog-এর সাথেই থাকবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো ভালো থাকেন, টাটা। টাটা দাও, বাই দাও। আরে।